ডুরান্ড কাপে একসময় বাংলার ক্লাবগুলোর আহ, বেশ আহ, মানে ব- বলা যেতে পারে চূড়ান্ত একটা দা- দাপট ছিল। বাংলার ক্লাবও আজকে উঠেছিল। মোহনবাগান, ইস্টবেঙ্গল দুই চিরপ্রতিদ্বন্দ্বী বা ভারত বিখ্যাত ক্লাব না হলেও অভিষেকেই বাংলার ক্লাব উঠেছিল, কিন্তু সেটা অন্য ভিন রাজ্যে গেল ডুরান্ড। আইএফএ একজন আপনি কর্তা, আপনার কিরম লাগছে?
সত্যি কথা বলতে দেখো, আমাদের বাংলা থেকে এতগুলো টিম খেলছে, খুব আশা করেছিলাম ডুরান্ডটা অন্তত বাংলায় থাকবে, কিন্তু আশায় জল ঢেলে দিয়ে তোমার নর্থ আমাদের কাছ থেকে ছিনিয়ে নিয়ে চলে গেল। এবং সত্যি কথা বলতে যোগ্য টিম হিসেবে ওরা জিতেছে, সেদিক দিয়ে কোনো রকম কিছু বলবো না। খুব আশা করেছিলাম, কারণ এই ডায়মন্ড হারবার টিমটাও খুব শিগগিরই, মানে এত তাড়াতাড়ি এরা এত বড় একটা জায়গায় চলে এসেছিলো, তাই জন্য একটা বুক ভরা আশা নিয়ে এসেছিলাম। কিন্তু দেখলাম না, ওরা প্রথম থেকেই আমার মনে হয়েছিল ওরা খেল খেলতে খেলা যখন শুরু হয় ওরা বড্ড ছটফট করছিল, আর ওরা খুব কুললি অবজার্ভ করে গেছে যে ওরা কীভাবে খেলবে না খেলবে। খেলার তালমেল যদি দেখা যায় তাতে দেখা গেছে ওরা খুব কুললি খালি এদের দেখেছে, দেখে তারপর খেলেছে, এবং যথারীতি যা রেজাল্ট হয়েছে আমরা সকলেই দেখতে পেয়েছি। যাই হোক, তো ধন্যবাদ, ও যে টিম নিয়ে গেছে তাকে তো ভালো খেলেছে, তারা ট্রফি নিয়ে গেছে। এবং সঙ্গে সঙ্গে আমি আমাদের ডায়মন্ড হারবার টিমকেও ধন্যবাদ দেবো যে তারা এই জায়গায় উঠে এসছে, প্রথম তিন বছরের মধ্যে ওরা এই জায়গা পর্যন্ত উঠে এসেছে, এটা আমাদের কাছে একটা আলাদা প্রাপ্য বলতে পারা যায়। ঠিক আছে।